নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। খুবই গুরুত্বপূর্ণ একটি পাবলিক নোটিশ দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে। গতকাল অর্থাৎ চব্বিশে অগস্ট দু হাজার পঁচিশ প্রাইমারি টেট দু হাজার বাইশের ক্যান্ডিডেট রেজাল্ট এবং টেট সার্টিফিকেট ডাউনলোড করার জন্য যে তথ্যগুলি একটি ওয়েবসাইটে এবং সোশ্যাল মিডিয়াতে স্প্রেড হয়েছিল, সে বিষয়ে পর্ষদ আজ তাদের অবস্থান স্পষ্ট করল। ঘটনাটা কি ঘটেছে সেটা আপনারা সকলেই জানেন, তবুও বলে দিই। চব্বিশে অগস্ট দু হাজার পঁচিশ অর্থাৎ গতকাল জানা যায় যে অভিনন্দন সার্ভিসেস ডট কম এই রকম নামের একটি বেসরকারি অনুমোদিত ওয়েবসাইটে টেট দু হাজার বাইশ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের একটি তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় সার্টিফিকেট ডাউনলোডের লিঙ্কও দেওয়া হয়। এতে পরীক্ষার্থীদের মধ্যে এবং সাধারণ মানুষের মধ্যেও কিন্তু আতঙ্ক এবং বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। তো সেই বিষয়ে এই যে নোটিফিকেশান, সেখানে বোর্ডের অফিসিয়াল অবস্থান কি সেটা পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। টেট দু হাজার বাইশ প্রাইমারি পরীক্ষা যেটা অনুষ্ঠিত হয়েছিল এগারোই ডিসেম্বর দু হাজার বাইশ এবং ফলাফল প্রকাশ হয়েছিল দশই ফেব্রুয়ারি দু হাজার তেইশ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। বোর্ড নিশ্চিত করছে যে এই অনুমোদিত তালিকা সম্পূর্ণভাবে ভুয়ো এবং বাইরে থেকে তৈরি। অফিসিয়াল ডেটা বা প্রার্থীদের ব্যক্তিগত তথ্য কিন্তু কোনোভাবেই ফাঁস হয়নি। সমস্ত ওএমআর সিট ও ডেটাবেস বোর্ডের সুরক্ষিত হেফাজতে রয়েছে। এখানে বোর্ডের মন্তব্য হচ্ছে এটাই যে এটি একটি চক্রান্ত এবং বোর্ড ও সরকারের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা। প্রার্থীদের ডেটা সবসময় সুরক্ষিত আছে এবং সুরক্ষিত থাকবে। দোষীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং পরামর্শ দেওয়া হয়েছে প্রার্থীরা শুধুমাত্র যেন West Bengal Board of Primary এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকেই কেবলমাত্র তথ্য গ্রহণ করবেন। ভুয়ো বা অন অনুমোদিত সূত্রে প্রচারিত কোনো তথ্য যেন আপনারা বিশ্বাস না করেন। তো এই সম্পর্কেই কিন্তু পাবলিক নোটিশটি দেওয়া হয়েছে। অনেক কথাই লেখা রয়েছে, তার জিস্ট আমি বলে দিলাম। তো ভিডিওটি আপনারা সবার সাথে শেয়ার করুন জনস্বার্থে এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।